রহমান রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো এখানে আমি বরবটি ধুয়ে রাখছি আর মাংস ধুয়ে রাখলাম, এগুলাই আমি রান্না করব আজকে। কাঁকরোল দিয়ে আমি মুরগির মাংস রান্না করব। বন্ধুরা, তোমরা কে কে কাঁকরোল দিয়ে মুরগির মাংস খাইছো? যদি না খেয়ে থাকো আমার রেসিপিটা দেখে তোমরা রান্না করতে পারবা। তো অনেক মজা হয় কিন্তু। এখন আমি চুলাতে কড়াইয়া বসে দিছি, তো তেলটা দিয়ে দিলাম সরিষার তেল। আস্তে আস্তে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটা স্কিপ করবো না, তোমরা একটু সুন্দর করে আমার ভিডিওটা দেখবা, কষ্ট করে। আমি এই ভিডিওগুলো অনেক আশা নিয়ে মেক করি আসলে, তো তোমাদের কাছে যাতে আমার ভিডিওটা ভালো লাগে আমি সবসময় এই চেষ্টাটা করি। তা আমি তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম। তো এগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি আদা আর কাঁচামরিচ তেতলে রাখছি, তো এগুলা দিয়ে দিচ্ছি। তো মুরগির মাংস বলো, তোমার গরুর মাংস বলো, খাসির মাংস বলো, তুমি যদি এইভাবে যদি তেতলে করা আদা রসুন কাঁচামরিচ যদি এক্সট্রা দাও তারপর অনেক ভালো লাগবে। তো আমার এখানে মরিচ কষানো হয়ে গেছে, আমি মরিচ সবগুলা ব্যাক অফ ক্যামেরা দিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি কাঁকরোলটা মরিচের মধ্যে কষে নিচ্ছি। একটু ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি। আমি একটু পানি দিয়ে দিলাম, কাঁকরোলটা যাতে একটু সিদ্ধ হয়ে আসলে তারপর আমি মাংসটা দিয়ে দেবো, মুরগির মাংস। কারণ মুরগির মাংস তো নরম জিনিস, সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না। পোলট্রি মুরগি সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না। আমি ঢাকনাটা বসে দিলাম। এই তো আমার কষানোটা হয়ে গেছে। তো এখানে আমি মাংসটা দিয়ে দিচ্ছি, মুরগির মাংসটা। মুরগির মাংসটা দিয়ে ভালো মতো নেড়ে ছেড়ে দিতে হবে যাতে মাংসের ভিতরে মরিচটা ভালো মতো ঢুকে। তো এদিকে আমি শি বরবটি রান্না করার জন্য ইচা শুটকি আর পেঁয়াজটা একটু ভুনা করে ফেলতেছি। তারপর আমি বরবটির জন্য বাকি উপকরণগুলো দিয়ে দেবো। এখন হালকা হলুদের গুঁড়া আর মরিচের লাল মরিচের গুঁড়া দিচ্ছি। একটু রসালো টাইপের হবে আমার বরবটি রান্নাটা। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে দিলাম।
এগুলো একটু কষা হোক, মরিচটা কষা হোক ভালো মতো, তারপর আমি বরবটিটা দিয়ে দেব। তো পাঁচ মিনিট পর আমি বরবটিটা দিয়ে দেবো মরিচ কষানোর পরে। এই তো আমার কষানোটা হয়ে গেছে, এখন আমি বরবটিটা দিয়ে দিচ্ছি। এখন বরবটিটা দিয়ে ভালো মতো নেড়ে ছেড়ে দিতে হবে, একটু পানি দিতে হবে যাতে বরবটিটা সিদ্ধ হয়ে যায়। তো আমার ভিডিও এতক্ষণ যারা দেখতেছো একটা লাইক দিয়ে দিবা, আর সুন্দর করে পুরো ভিডিও দেখে আমার ভিডিওতে একটা কমেন্ট করে যাবা। এদিকে আমি কাঁকরোল আর মুরগির মাংসটা ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি। তো ইউটিউবে যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই আমার পাশে থাকবা, আর তোমরা যদি আমার নিয়মিত ভিডিও দেখো আমিও তোমাদের নিয়মিত ভিডিও দেখব, তোমাদেরকে ভালোবাসা দেব। তো এদিকে আমার আদা রসুন পেস্ট রাখছি, আর এখানে জিরা গুঁড়া করে রাখছি এগুলো মাংসতে দেওয়ার জন্য। আর ফেসবুকের বন্ধুরা যদি ফলো দিয়ে না থাকো তোমরা ফলো দিয়ে দিবা। তো তোমাদের ভালোবাসার মাঝেই আমি আছি, আমিও চাই তোমাদেরকে ভালোবাসা দিতে প্রতিদিন, তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও মেক করতে। এদিকে আমি শসা আর টমেটো এটা সালাদের জন্য এগুলা কেটে নেব, একটু ধুয়ে নিলাম। তো মাংসটা হয়ে যাচ্ছে আমার, মাংসটা ভালো মতো নেড়ে ছেড়ে দিলাম। এদিকে আমার বরবটিটা ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি আমি, যাতে বরবটিটা ঠিক মতো হয়ে যায়। একটু পানি রয়ে গেছে, সিদ্ধ হয় নাই, একদম কাঁচা কাঁচা অবস্থা। আমি আঁচটা একদম ছোটো রাখছি এই কারণে আঁচটা একটু বড় করে দিতে হবে আমার। তা আমি এগুলা কেটে নিচ্ছি। তো তোমাদের সাথে প্রতিদিন আসলে গল্প করতে না আমার অনেক ভালো লাগে। তোমাদের কীরকম লাগে আমি জানি না, তবে আমার অনেক ভালো লাগে তোমাদের সাথে গল্প করতে। তো সালাদের জন্য আমি টমেটো আর শসাটা কেটে রাখতেছি, দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে আসলে। তো সব কিছু রেডি থাকলে না আসলে টেবিলের মধ্যে থাকলে অনেক ভালো লাগে, খাওয়ার সময় এটা সেটা আর খুঁজতে হয় না।
তো আমার ভিডিওটা আজকে একটু বড় হয়ে গেছে, আসলে কি করব, কাজটা একটু বেশি হয়ে গেছে, এই জন্য তোমরা কিছু মনে করো না। আমিও তোমাদের বড় বড় ভিডিও দেখবো, অবশ্যই তোমাদের সাথে থাকবো। আমার ইউটিউবের বন্ধুদেরকে বলতেছি, তোমরা আমার ভিডিও দেখো, এখন অনেক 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 ভালোবাসা দিচ্ছ আমাকে। আমি আমিও তোমাদের ভালোবাসা দিতে চাই, তোমাদের পাশে থাকতে চাই। এইভাবে আমরা একজন আরেকজনকে ভালোবাসা দিলে আসলে আমরা এগোতে পারবো। এই প্ল্যাটফর্মে আসলে সবাই সবার পাশে থাকতে হবে। তো আমার শসা আর টমেটো কাটা শেষ, এগুলো আমি ঠিক করে রাখলাম। এদিকে আমার মাংসটা এখনও হয় নাই, মাংসের মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। বরবটিটা একটু সিদ্ধ হয়ে আসতেছে এখন। তো আমার ভিডিও তোমাদের কাছে কীরকম লাগে আমি জানি না আসলে, অবশ্যই তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, যে এই কমেন্টগুলো দেখে না আমার অনেক ভালো লাগে। তো অনেক আপুরা বলে আমার রান্না না অনেক সুন্দর হয়, অনেক ভাইয়েরা অনেক আপুরা বলে অনেক আমার রান্না অনেক পছন্দ করে অনেকে। এদিকে আমি জিরা টালাটা দিয়ে দিলাম মাংসতে। আমার মাংস রান্না অলরেডি শেষ। মাংসতে নামানোর আগে জিরা টালাটা দিলে মাংসের কালারটা অনেক সুন্দর হয়, ফ্লেভারটা অন্যরকম হয়, স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তা আমি এখন ভাতটা বসে দেব মাংসটা হওয়ার পর। এখন আমার বরবটিও হয়ে গেছে, বরবটি শেষ। এখন আমার আজকে দুইটা রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুদের কাছে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবা, কিন্তু বলো না কিন্তু। আমি বরবটিগুলো নিয়ে নিচ্ছি একটা বাটিতে দুপুরে খাওয়ার জন্য। আর তোমাদের তো অবশ্যই পরিবেশন করে দেখাতে হবে, না দেখালে তো ভালো লাগবে না। আমি তাই সুন্দর মতো দুই বাটিতে করে নিয়ে সুন্দর করে পরিবেশন করতেছি। আর এগুলা পরিবেশন করে রাখলে টেবিলের মধ্যে যার যখন ইচ্ছা হয় তখন দুপুরের ভাতটা খেয়ে নিতে পারবে বাটি থেকে নিয়ে তরকারিটা। ওকে, আল্লাহ হাফেজ।